প্রিয় আল্লামার সাথে হয়েছে, আমার মনে হয় জালেমরা আগামী এক বছর টিকবে না। আল্লাহু আকবার। আল্লাহ ঠিকই এক বছর টিকতে দেয় নাই। এই আগস্টকে তারা যেমন আমাদের প্রিয় আল্লামার জীবনকে প্রশ্নবিদ্ধ করে কেড়ে নিয়েছে, এই আগস্টে আল্লাহ পাক 5ই আগস্ট ঘটায় প্রমাণ করে দিয়েছে, ইতিহাসের আস্থা করে জালেমরা নিক্ষিপ্ত হবে, তোদের নাম নিশানা থাকবে না, থাকবে না, থাকবে না। এই যে প্রিয় আল্লামার, আপনার আমার এত ভালোবাসা আল্লামার প্রতি, এই ভালোবাসা দিয়েছেন কে? তারা তো চাইছিল রাজাকার বলে নামটা মুছে দিতে, কিন্তু যেই ভালোবাসা আল্লাহ পাক আরশে আজিম থেকে দিয়ে দেন, আল্লাহ পাক জিবরিলকে ডেকে বলেন, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু, আমার অমুক গোলামকে আমি ভালোবেসে ফেলেছি, জিবরিল তুমিও ভালোবেসে ফেলো। জোরে করে আল্লাহু আকবার। আসমান জমিনের ফেরেশতারা ভালোবাসে। আপনি রাজাকার বলে বলে, রাজাকার বলে বলে জিবা যত চালিয়েছেন, শেষ এই রাজাকার শব্দের কারণেই পতন হয়েছে, ঠিক কিনা বলেন? ওই দিন যদি ছাত্র জনতারে রাজাকার না বলতো, তাহলে এত বড় বিশৃঙ্খল পরিস্থিতিতে পড়ে রান্না বাড়া সব রেখে পালাতে হতো না, ঠিক কিনা বলে? আপনার কি মনে কষ্ট পাইতেছেন? ফাইলে ফাইলে না কি? তাহলে বুঝতেছেন আলেমদের সাথে বেয়াদবিকে যিনি কখনো মেনে নেন না তিনি কে?
আল্লাহর হাবিব বলেন, এমন সময় আসবে শুনুন, হাত্তা ইয়াকুলা জারুহু, প্রতিবেশী প্রতিবেশীকে মেরে ফেলবে।
মারছিল? আরে কথা কয় না। আমি খানা খেতে গেছিলাম একটু আগে বেলাল ভাইয়ের বাসায়। বেলাল ভাইয়ের বাসায় যখন খানা খেতে গেছি, আমার অত্যন্ত প্রিয় কিছু ভাই আছে, নাম বলে তাদেরকে বিপদে ফেলাইতে চাই না। সেই ভাইরা বলতেছিল, হুজুর আপনার জন্য রান্না বাড়া সব করে রেডি রাখছি, আপনি আইবেন। শুই না খালি আমরা একটু আসছি, এর মধ্যে দেখি পুলিশ রেডি ধরার লাগে। এইরকম যারা করছে আল্লাহ পাক তাদেরকে কিন্তু ছেড়ে দিবে না, ঠিক কিনা বলে? নামাজটা খালি পড়ি না, এমনি লোকটা বালা।
এরকম লোক আছে না নাই? নামাজটা পড়ি না, কিন্তু আমার লাইন ভালো লোক এই এলাকাত খুঁজলে একটা আমনে পাইতেন না। এই লোক কি আসলে ভালো লোক?
আল্লাহ নবী বলেন, লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাত। নামাজ যার নাই, নামাজ তার সাক্ষী দিবে না, নামাজ তার বিপক্ষে দাঁড়াবে। আল্লাহ আপনি হ্যান্ডকাপ লাগান, শিকল পরান। ওয়া কানা মা ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালাফ। ওই লোকটা সেদিন ফেরাউনের সঙ্গী হবে, হামানের সঙ্গী হবে, কারুনের সঙ্গী হবে, উবাই বিন খালাফের মতো জাহান্নামী দাগি আসামির সঙ্গী হবে। ঠিক কিনা বলে?
একটু বুঝে শুনে কোন, সঙ্গী কার হইবেন? ফেরাউনের সঙ্গী হইবেন এতক্ষণ ওয়াজের পরে ইতানি কইতে সঙ্গী কার হইবেন? আরে কথা কয় না, কার? আল্লাহ তার রসুলের সঙ্গী যদি হইয়া মরতে চান, নামাজ ছাড়া কোনো উপায় নেই। আছে?
এই মাহফিলের প্রথম বছরের ওয়াজে বলেছিলাম, এই যে জাকারিয়া সাহেব আমার আগে ওয়াজ করলেন, উনার আব্বা অনেক জীবনের অনেক বছর নামাজ পড়িয়েছে।
আমরাও অনেকে ইমামতি করি, নামাজ পড়ায় থাকি।
একটা জিনিস খেয়াল রাখবেন, যারা মুক্তাদি পিছনে দাঁড়ায়, সব সময় পিছনে দাঁড়ায়। আপনি ফজরের নামাজ পড়লেন পিছনে দাঁড়ায়, ফজরের নামাজ পড়লেন পিছনে দাঁড়ায়, যোহরের নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়ায়, আসর মাগরিব এশা জুমা নামাজ
ইমামের পিছনে দাঁড়ায় পড়লেন, ঈদের নামাজ ইমামের পিছনে দাঁড়ায় পড়লেন।
একদিন আপনাকে ইমামের সামনে শোয়া দেবে,
আর পিছনে দাঁড়াতে পারবেন না, আপনাকে সামনে শোয়া দেওয়া হবে। নবীজি প্রায় সময় লাশ সামনে রেখে মনে করায় দিতে,
সাল্লু ক্বাবলা আন তুসাল্লা আলাইক, নামাজ পড়ো, নামাজ পড়ো, একদিন তোমার উপরে জানাজার নামাজ দাঁড়ায় যাবে।
এই নামাজ দাঁড়া যাওয়ার আগে নামাজ পড়েন, যেদিন নামাজে জানাজা দাঁড়ায় যাবে আর চাইলেও এক ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না। এজন্য জানাজা দাঁড়ানোর আগে আজকে থেকে নামাজ পড়বেন। রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? এবার শেষ আয়াত, কাটা কাটা উঠবেন নিয়ত করছেন?
উঠবেন নি? মাশাআল্লাহ। আর মাত্র 15 থেকে 20টা মিনিট। হুজুর 20 মিনিট তার শেষ হইতেছে না, কত ধরে যে কইতেছেন আপনি 20 মিনিট। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, সারা রাতে আসছি। কি কয় সবাই চিন্তা করছে? না না না, আর বেশিক্ষণ, আর অল্প একটু ইনশাআল্লাহ শেষ আয়াতে চলে আসছে, শুনেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এই যে সুন্দর আপনাদের নিয়তটা করছেন সারা রাত, বিশ্বাস করেন একটা হাদিস শোনাই দিয়ে মনটা ভরে যাবে। সারা রাত ওয়াজ করা বক্তার দ্বারা সম্ভব না অসম্ভব? একজনে কইছে সম্ভব। হ্যাঁ আমার শত্রু না বন্ধু? এটা কেমন কামনা করলেন আপনি? সম্ভব হুজুর। এই যে চিল্লায় ওয়াজ করতেছি, এটা কথা বলতেছি কত লাউডলি, সুবহান। প্রতিনিয়ত আমার দিলটা বলে এই কথাগুলো এইভাবে বলি দেখে আল্লাহ আমাদেরকে ভালো রাখে। জোরে কোন আল্লাহ।